টাকা সঞ্চয় করতে চান কিন্তু মাস শেষে মানিব্যাগ ফাঁকা? তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ বলবো কোন ৩ ধরনের মানুষ কখনোই টাকা জমাতে পারে না। দেখুন তো আপনি কোন ক্যাটাগরিতে পড়েছেন। নমস্কার, কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনে নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। বেলা এখন বাজে ওই 3:30 মতন। হুট করে মনে পড়লো আমার এক পরিচিত দিদির আজ জন্মদিন। ওনার এই বিশেষ দিনে তেমন বিশেষ কিছুই করতে পারলাম না। তার আগের দিন ভার্সিটিতে অনুষ্ঠান ছিল, আজ এসেছে অন্য একটা কাজে, প্রেজেন্টেশনে একটা ফিল্ড ওয়ার্কের কাজে এসেছি। তখনই সকলে বলল যে আজ নাকি আমার এই সিনিয়র দিদিটার জন্মদিন। তো ওনার এই স্পেশাল দিনটাকে ছোটোখাটোভাবেই সেলিব্রেট করারই চেষ্টা করেছি। আমাদের বাজেট একটু কম ছিল, তাতে ওনারও কোনো কিছু না খারাপ লাগার কাজ করেনি, আমাদেরও তেমন কিছু খারাপ লাগার কাজ করেনি। আমি এবং আমার আশপাশের মানুষ যাদের সাথে আমি মিশি তারা সবসময় এটাতে বিশ্বাসী যে বাজেটের চেয়ে পরিকল্পনা এবং মনের মানসিক শান্তিটাই হচ্ছে বেস্ট। আমাদের এই জীবনে চলার পথে আমরা বিভিন্ন প্রকৃতির মানুষের সাথে সাক্ষাৎকার করে থাকি, প্রয়োজনে অপ্রয়োজনে। তার মধ্যে ৩ ধরনের মানুষ রয়েছেন, ৩ ধরনের অস্বাভাবিক মানুষ রয়েছেন যারা আসলে জীবনে কিছুই করতে পারে না। অর্থাৎ আমি সঞ্চয়ের কথাই বলছি। ইনকাম করলে যে অনেকে কোটিপতি হয়ে যাবে এবং সে কোটিপতিত্ব সারাটা জীবন স্থায়িত্ব থাকবে, এটার গ্যারান্টি কিন্তু কেউই দিতে পারে না। তার জন্য দরকার সঠিক পরিকল্পনা এবং ভবিষ্যতের জন্য সামান্য কিছু সঞ্চয়। তবে কিছু কিছু অদ্ভুত মানুষ আছেন যারা যেই পাতে খায় সেই পাতেই কানা করে, অর্থাৎ কোনো ভবিষ্যৎ চিন্তা তাদের মধ্যে কাজ করে না। তার মধ্যে ৩ প্রকৃতির মানুষের মধ্যে আপনি কোন প্রকৃতিতে পড়েছেন এটা কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে আমাদের কাঙ্ক্ষিত এবং আমার দিদি সে পছন্দের সে জায়গাতে এসেছি যেখানে পাশ দিয়ে নদী বয়ে গেছে এবং তার পাশে রিসোর্টটা। এটার নাম হচ্ছে মাচাংবাড়ি। যারা পার্বত্য চট্টগ্রামে ঘুরতে এসেছেন তারা অবশ্যই এই রিসোর্টে একবার বা ১ ঘন্টার জন্য হলেও প্রিয় মানুষের সাথে সময় কাটাবেন, হোক সেটা আপনার বেচমেট বা আপনার প্রিয় মানুষ। প্রিয় মানুষ বললে আবার অনেকে বিএফ জিএফ এসব কিছু মনে করে, কিন্তু প্রিয় মানুষের মধ্যে যে ভালো বান্ধবী বা ভালো সিনিয়র জুনিয়র থাকে সেটা অবশ্য আমাদের কম্বিনেশন দেখে আপনাদের বুঝতে একটুও ভুল হবে না।
আপনি হাসি উনি বেগে হাসছেন, আমি ছবিটা নিয়ে নিতে পারতাম, এমন করে দেখতেছে।
মাথায় হাত পড়ে।
তো টাকা কেন?
বল যে এত টাকা কেমনে হয়?
আমার কিছু মালতী মাসি টাইপের সিনিয়রদের সাথে এসেছি, ওরা আসলে রিলস করছিল, আমি ওটা একটু নিয়েছিলাম, ওনাদের রিলসের ক্লিপসগুলো একটু নিয়েছিলাম আর কি। ওনারা অনেক ফানি, বাট আমার সিনিয়রও বটে। তো আমরা যেহেতু রিলস করছিলাম আর ভিডিও ক্রিয়েট করছিলাম, ফটোশ্যুট করছিলাম, তাই জন্য ওখানে কিছু গান দেওয়া হয়েছিল যেগুলোতে আসলে আমি চাইলেও অ্যাড করতে পারছি না, কপিরাইট ক্লেম চলে আসবে কিন্তু এই জন্য। ও হ্যাঁ, মূল কথায় আসি। কোন তিনজন, কোন তিন ক্যাটাগরির মানুষ আসলে জীবনে কখনো টাকা সঞ্চয় করতে পারবে না? তার মধ্যে আজ না হয় কাল টাইপের মানুষ, অর্থাৎ এরা জানে টাকা জমাতে হবে, জানে খরচ কমাতে হবে, কিন্তু কাজটা কখনোই আজই করবে না, বরঞ্চ প্রত্যেকটা কাজ তারা কাল থেকে শুরু করবে। আজকের ডিসকাউন্টের জামা আজকে, আজকে যেটা প্রয়োজন সেটাই আজকে, আজকে বন্ধুর সাথে আড্ডা দিতে হবে তাও আজকে, তবে টাকা সঞ্চয়ের ক্ষেত্রে সেটা হবে কালকে। একটা কথা মনে রাখবেন, মানি সেভিংসের ক্ষেত্রে মন মানসিকতাটাই হচ্ছে আসল কথা। আপনার মন মানসিকতাটাই হচ্ছে আসল ইনভেস্ট, যেটা আপনাকে ভবিষ্যতে কোটিপতি করতে সাহায্য করবে। যে কাজ আপনি আজ শুরু করতে পারবেন না, সে কাজ আপনি কি করে কাল থেকে শুরু করবেন? 2 নাম্বার ক্যাটাগরির মানুষ, আবেগে খরচ করে ফেলা মানুষ, অর্থাৎ এরা খরচ করে খুশি করতে চায়। মন খারাপ, আইসক্রিম, বোর লাগছে, শপিং, বন্ধু ঘুরতে বললো, না বলতে না পারা, এই টাইপের লোকগুলো আসলে জীবনে কখনোই কিছু করতে পারে না। এনারা মুডের উপর ডিপেন্ড করেই টাকা খরচ করে। যারা নিজেদের মুড ঠিক করতে টাকা খরচ করে, তারা কি করে টাকা সঞ্চয় করতে পারবে ভাই? তারপর দেখবেন মাস শেষে পকেট ফাঁকা, তখন আবার ভাগ্যের উপর দোষারোপ করা হয় যে আমার ভাগ্যে কেন এমনটা লেখা হয়েছে। তাদের ক্ষেত্রে একটাই কথা, যে খরচ আপনাকে খুশি রাখে 5 মিনিট, সে খরচই আপনাকে কষ্ট দেয় 30 দিন। 3 নম্বর ক্যাটাগরির মানুষ, প্ল্যান ছাড়া টাকা চালানোর মানুষ। এরা আসলে Savings করে না, Savings করা খারাপ তা নয়, এরা Savings করতেই ভুলে যায়। তাদের কোনো প্ল্যানই নেই, কোন খাতে কত খরচ হচ্ছে, কেন খরচ হচ্ছে, মাস শেষে কত সঞ্চয় হবে, সব কিছুই তাদের কাছে অজানা। তবে একটা কথা মনে রাখবেন, প্ল্যান ছাড়া টাকা চলে না, টাকাই আপনাকে চালাবে। মাত্র 10 মিনিট সময় নিয়ে মাসের এই সিম্পল লিস্ট বানালেই দেখবেন আপনার সঞ্চয় অটোমেটিক্যালি বাড়তে শুরু করবে। কথা বলতে বলতে আমার এই সিনিয়রের বার্থডের মোমেন্টটাও কিন্তু শেষ হতে আসলো। আজকের এই বার্থডের দিনটা আসলে আমাদের কাছে অপরিকল্পিত ছিল। আমাদের সামর্থ্যের মধ্যে যা ছিল তার মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াসভাবে আমরা আজকের দিনটা সেলিব্রেট করেছি। তবে আমাদের এই বার্থডেতে বাজেট কম হলেও কিন্তু আমাদের এই পরিবেশটা বড্ড বেশি পছন্দের ছিল। পাশে নদী, তার পাশে রেস্টুরেন্ট, একটু সফট সং, সাথে একটু গরম গরম চা, পকোড়া, কেক এবং সাথে আমাদের সিনিয়র, জুনিয়র এবং বেসমেট সকলে মিলে খুবই মজা করলাম। আসলে প্রত্যেকের জীবনে এমন কিছু বিশেষ দিন আসুক, বিশেষ কিছু জায়গাতে গিয়ে যাতে বিশেষ মানুষের সাথে এমন দিন কাটাতে পারি, এই প্রার্থনাই করি। হ্যাপি বার্থডে দিদি। আমার ভিডিওটি দেখে একটু ছোট্ট করে কমেন্ট করে যাবেন কিন্তু। আসলে আমরা অনেকেই মনে করি মোটা অঙ্কের ইনকামই হচ্ছে সবচেয়ে বড় বাহাদুরি। আসলে তা নয়। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং ভবিষ্যতের কথা চিন্তা না করেন, আপনি কোটি টাকা ইনকাম করলেও পাঁচতলা থেকে গাছতলায় আসতে 2 মিনিটও সময় লাগবে না। তাই ধর্মীয় কাজের পাশাপাশি আপনি যদি সঠিক পরিকল্পনা নিয়ে চলাফেরা করেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না বা কেউ ঠেকাতে পারবে না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি দেখার পর আপনার কি মনে হচ্ছে আর আপনি কোন ক্যাটাগরিতে পড়েছেন, এটা কিন্তু কমেন্ট করে যেতে একদমই ভুলবেন না। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট আমাদের জন্য ইন্সপিরেশন হিসেবে কাজ করে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।